অবশ্যই মেয়ের আগে টাকা নয়, মেয়ে আগে। কিন্তু যেই মেয়ে নেই সেই মেয়ের টাকা নিয়ে জামাই শাশুড়িকে বলছে আমি দেখব, আপনার যেটা লাগবে সেটা আমার কাছে চাইবেন। এটা কি করে হয়? জামাইয়ের কাছে কেন হাত পাতবে? কেন হাত পাতবে? এই চ্যানেল নিয়ে অনেক ঝগড়া হয়েছিল জামাই শাশুড়ির মাঝখানে, তখন কিন্তু চ্যানেলটা বিক্রি হয়নি, ঠিক আছে? তাই শুধু আলপনার মায়ের ঘাড়ে দোষ দিয়ে না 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 জামাইটাকে সাপোর্ট করা একদম উচিত না। জামাই বাবা জীবন ডুবে ডুবে জল খায়। জামাই বাবা জীবন যে কতটা ভালো আমাদের প্রত্যেকটা মানুষের জানা হয়ে গেছে। জামাই বাবা জীবনে স্ত্রী যখন মারা যায়, অনেকে সেটা নিয়ে ভিডিও করেছিল, আলপনা আমাদের মধ্যে নেই। জামাই বাবা জীবন অসহ্য গায়ে আলপনার কাজ না সারা মানে সরি আলপনার কাজ না মেটার আগেই স্ট্রাইক দিয়েছিল আলপনার জামাই। সেই সময় স্ত্রীর শোকে অন্যকে স্ট্রাইক দিতে পারে কি করে, সেটাই আমার তখন মানে ভাববার বিষয়, বড় বিষয় ছিল আমার কাছে। ইয়েস, যারা যারা ভিডিও ক্লিপসটা নিয়ে ভিডিও করেছিল সেটা নিয়ে স্ট্রাইক দিয়েছিল, এটা আমরা সবাই দেখেছি। আর কেউ যখন প্রশ্ন করেছিল এক ব্যক্তি যে আপনি কেন স্ট্রাইক দিয়েছিলেন, হ্যাঁ লোকে ভিউজ কামাচ্ছে, আমি মানবো না, তাই আমি স্ট্রাইক দিয়েছি। সবে তখন আলপনা মারা গেছে সাত দিন, এগারো দিন, বারো দিন, তেরো দিন কিচ্ছু হয়নি। এই বাবা জীবন কতটা বজ্জাত আমাদের থেকে ভালো কেউ জানে না। এই খবরটা আমি যেটা কালকের ভিডিওতে তোমাদেরকে দিয়েছি যে আলপনার মা একা চ্যানেলটা বিক্রি করেনি, এই এই অশান্তি হয়েছিল টাকা পয়সা নিয়ে। আলপনার মা বলেছিল এই টাকা পয়সা নিয়ে আমি আমার মতো করে সংসার চালাবো। তখন আলপনার মানে স্বামী, যে স্বামী মানে একদম আসামি, এখন আসামি বলবো, সে বলেছে না না আমার কাছে টাকা পয়সা থাকবে, আপনি আমার কাছ থেকে চেয়ে নেবেন, আপনার সব কিছু আমি দেখব, এটা বলেছিল। তো কি করে বিশ্বাস করে বলো তো, কি করে বিশ্বাস করে? নিজের সন্তানই নিজের হয় না, আরে তো জামাই। আজকে নাই জামাইকে বিশ্বাস করলো, মানা মানলাম চলো জামাই ভালো, যখন জামাই বিয়ে করবে তখন কি জামাইয়ের এই চিন্তাধারাই থাকবে তো, শাশুড়িকে আগের শাশুড়িকে দেখব, তখন নতুন শাশুড়ি শ্বশুর হবে, তখন তো তাদেরকে নিয়ে মরতে হবে, তখন আগের শাশুড়ির কোনো ভ্যালু থাকবে না, আগের শাশুড়ির কোনো প্রায়োরিটি থাকবে না। বউ মারা গেছে ওকে কে দেখে, তখন টাকা পয়সাগুলো, হ্যাঁ যারা আমাকে বলছো যে মেয়ের আগে টাকা আগে হলো, সে তো মারা গেছে, তার তো মাথার ওপরে ছাদ নেই, হ্যাঁ টাকাটাই এবার বলবো আগে হলো, তাকে কে দেখবে তার অসুখ বিসুখ হলে?
কে দেখবে চ্যানেলটা? ওর মা কিন্তু আলপনার মা একা বিক্রি করেনি। আমি ওইখান থেকে খবর ভালো মতো পেয়েছি, প্রমাণ পেয়েছি, তবেই কিন্তু কথাটা বলেছি। এই চ্যানেল নিয়ে শাশুড়ি আর জামাইয়ের মাঝখানে বিশাল ঝগড়া হয়েছে, তারপরেই সিদ্ধান্ত নিয়ে এই চ্যানেল বিক্রি করে শাশুড়ি কিছু টাকা দিয়ে দিয়েছে আর নিজে টাকা রেখেছে। এই চ্যানেল জামাই বিক্রি করেছে, লোকও জামাই ঠিক করেছে। এই অশান্তির জন্য জামাই একটা কথা বলেছিল, এই যে জামাই বাবা জীবন এই কথাটা বলেছিল তো, এটা কিন্তু ভিডিওতে তোমরা বলনি, এই কথাটা বলেছিল, এই চ্যানেল নিয়েই অশান্তি, এই চ্যানেলই বিক্রি করে দেবো, এই কথাটা আগে জামাই বাবা জীবন বলেছিল, ঠিক আছে? তারপরে যে আলপনার মায়ের যে পরিবারের লোক, তখন তারাও বলেছিল এটাই ভালো হবে, এই চ্যানেল নিয়ে যখন অশান্তি, তুই তো এসব কিছু জানিস না, এই চ্যানেলের পাসওয়ার্ড ও নিজে চেঞ্জ করে দেবে, ও নিজে ইনকাম করবে, তুই বুঝতেও পারবি না, তার থেকে ভালো চ্যানেলটাকে বিক্রি ও বলছে করে দেবে, করে দেখ, টাকাটা তোর নামে করে রাখ, তুই এই টাকায় খেতে পারবি। কেউ একজন বলেছিল আলপনার মাকে, কি বাবা জীবন তোমার সামনেই বলেছিল তো, কথাটা কি আমি ঠিক বলছি? দেখো বাবা জীবন, তুমি কতটা ভালো ছেলে আমার জানা আছে। আর এই বাবা জীবনকে সাপোর্ট করছে কয়েকটা ক্রিয়েটার, এই ক্রিয়েটারকেও আমি বলে হারি, এই কয়েকটা ক্রিয়েটারকে, যে এই বয়স্ক মহিলাটার দিকে তাকালেন না, বয়স্ক মহিলাটার পাশে দাঁড়ালেন না, একটা মা অসহায়, একটা বয়স হয়ে গেছে, তার আর কোনো সন্তান নেই, শুধু আলপনাই ছিল, সে তো চলে গেল, সে তো চলে গেল। আজকে জামাইকে সাপোর্ট করছেন, জামাইয়ের চ্যানেল বড় তাই, হ্যাঁ আজকে অসহায় মাটাকে সাপোর্ট করতে পারছেন না। হ্যাঁ আলপনার মা খুব ভুল করেছে, আলপনার মায়ের ঘাড় দিয়ে চালিয়ে দেওয়া হলো, শুধু সামান্য ওই কথাটা বলে দিল, হ্যাঁ আমি চ্যানেল বিক্রি করে দিয়েছি। লাস্ট কথাটা জামাই বলেছে, ওটা আমি রাগের মাথায় বলেছি, আপনি কি বলতে চাইছেন? তখন আলপনার মা বলছে হ্যাঁ চ্যানেলটা তুমি যখন বললেই বিক্রি করে দেবো, তাহলে করেই দাও, টাকা পয়সা রেখে দাও হোক। কি জামাই বাবা জীবন, কথাগুলো আমি ঠিক বলছি তো? এখন আলপনার মাও ভাববে, আলপনার জামাইও ভাববে এই কথাগুলো আমি জানলাম কি করে। তো কাকিমা যে বলেছে তাকে প্লিজ কিছু বলবেন না, ঠিকই করেছে, কারণ আপনার পাশে কেউ দাঁড়াচ্ছে না, এটা উচিত নয়। আপনি বয়স্ক মানুষ বলে আপনার চ্যানেল নেই, এখন একটা ছোট চ্যানেল, আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, ভিউজের জন্য বড় চ্যানেলকে সাপোর্ট করছে, মানে আপনার জামাইকে, এটা আমি মেনে নিতে পারছি না, কারণ এটা অন্যায় হয়েছে, আপনার ঘাড়ে দোষ দিচ্ছে। হ্যাঁ মেয়ের থেকে কি আগে টাকা বড় হলো? অবশ্যই আজকে মেয়ের থেকে টাকা বড় হলো। আজকে জামাই সে যদি অন্য কোনো সন্তান থাকতো তাহলে এর কথাটা আলাদা বললেও মানতাম। আজকে জামাই বলছে আমি দেখবো আপনাকে টাকা পয়সা আমি দেবো, মানে মায়ের কোনো অধিকার নেই, মা ওই টাকা পয়সা নাড়াঘাটা করতে পারবে না, জামাই দেবে, যা খরচা হবে জামাই দেবে, আর সব টাকা নিজে নেবে। কেন ভাই, কেন? আজ তুমি দেখবে দুদিন বাদে বিয়ে করবে, কথাটা কি আমি ভুল বলেছি?
আলপনার মায়ের পাশে দাঁড়াতে পারছেন না, একটা বয়স্ক মানুষের পাশে দাঁড়াতে পারছেন না। আমি সবাইকে অনুরোধ করব, আলপনার মায়ের যে নতুন চ্যানেলটা, সেই চ্যানেলটাকে তোমরা সবাই এগিয়ে নিয়ে যাও, দুটো টাকা ইনকাম করুক। আমি সবাইকে হাত জড়ো করে বলবো, সেই চ্যানেলের ইয়েটা পেয়ে যাবেন, চ্যানেলের নামটা আমার কমেন্ট বক্সের ওখানেই পেয়ে যাবেন, একটু দেখে নেবেন। সবাই ওটা টাচ করে যে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। বড় চ্যানেলকে সাপোর্ট করছেন, এটা ঠিক নয়। একটা বয়স্ক মাকে এইভাবে, একটা সন্তানহারা মাকে এইভাবে তুচ্ছ করাটা ঠিক নয়। একটা মা পারে না, ঠিক আছে, একটা মেয়ের টাকাটা আগে এটা নয়, কিন্তু পরিস্থিতি এই জায়গায় দাঁড় করিয়েছে। ওনার কোনো সন্তান নেই, আর একটা সন্তানও নেই, জামাইয়ের অধীনে পড়ে থাকবে কেন? হ্যাঁ, জামাইয়েরই বা বলার রাইট এটা কি করে হলো যে এই টাকা পয়সা আমার কাছে থাকুক, আপনার যেটা দরকার হবে সেটা আমি দেব? এটা বলা উচিত একদম হয়নি জামাই বাবা জীবনে। জামাই বাবা জীবনের বল এবার খুলবো আস্তে আস্তে। জামাই বাবা জীবন, তুমি কতটা যে ধুরিবাজ আমরা জানি। তুমি সেই সময় শোক পালন করতে করতে মানুষের চ্যানেলের ক্ষতি করছিলে কি না আলপনা আর নেই, সেটা সবাই বার্তা দিচ্ছিল বলে তোমার সহ্য হচ্ছিল না, লোকে ভিউজ কামাচ্ছিল তোমার সহ্য হচ্ছিল না। সেই সময় ওই পরিস্থিতিতে তুমি লোকের ক্ষতি চেয়েছো, ঠিক আছে? তুমি কতটা ভালো, আজ শাশুড়ির সামনে ভালো সাজছো, দুদিন বাদে বিয়ে করবে, হ্যাঁ বউ মরে গেছে, তখন পাত্তাও দেবে না, আর কুকুরের মতো কি চেয়ে বসে থাকবে, দাও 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 টাকা দাও। হ্যাঁ, ঠিক করা হয়েছে। এই তুমি ঝগড়া করেছো বলেই আজকে চ্যানেলটা বিক্রি হয়েছে, এটা ঠিক কথা। শুধু আলপনার মায়ের ঘাড়ে দোষটা একা দিলে হবে না, এই অশান্তির জন্যই এই চ্যানেলটা জামাই বিক্রি করেছে। জামাই জামাই মনে মনে এটাই ভেবেছে, আমি যখন চ্যানেল থেকে কিছু পাবোই না, চল চ্যানেলটা বিক্রি করে কিছু তো মোটা টাকা এখন নিয়ে নিই, তাই না? শাশুড়িকে দিয়েছো, হ্যাঁ, তুমি কিন্তু না নেওয়া করনি জামাই বাবা জীবন, এটারও কিন্তু প্রমাণ আছে। এই চ্যানেলটা বিক্রি করে তুমিও নিয়েছো, হ্যাঁ, শাশুড়িকে বেশি অংশটা দিয়েছো, কম অংশ হলেও তুমি নিয়েছো, এখানে নেওয়া উচিত ছিল না। তুমি তো একটা পুরুষ, তোমার তো একটা চ্যানেল আছে, এই টাকাটা একটা বয়স্ক মাকে, আলপনার টাকাটা ওর মাকে দেওয়াটাই উচিত ছিল। কারণ তুমি তো খেটে খেতে পারবে, তোমার আরেকটা চ্যানেল তুমি দাঁড় করিয়ে নিতে পারবে, তুমি যদি চ্যানেলও না থাকে তুমি খেটে খেয়েও তুমি দাঁড়িয়ে যেতে পারবে, কিন্তু আলপনার মা এই বয়সে কোথায় খাটবে? এই পুরো টাকাটা তোমার দিয়ে দেওয়া উচিত ছিল। আর যারা জানো না তারা একটু যাচাই করো। আর আমি যে কথাগুলো বললাম ওপেন ক্যামেরাতে বললাম, যদি মিথ্যা বলে থাকি একবার জিজ্ঞাসা করতে বলো না, এসে বলুক আমি সব কথাগুলো মিথ্যা কথা বলছি, আমি যেখান থেকেই জেনে থাকি, আমি নামটা নেব না, আমি মিথ্যা কথা বলে থাকলে বলুক।
কিন্তু একটাই কথা বলছি, প্লিজ দয়া করিয়া আলপনার মায়ের ঘাড়ে দোষটা দেবেন না। আলপনার মা চ্যানেলটা একা বিক্রি করেনি, এই অশান্তির কারণে চ্যানেলটা জামাইও বিক্রি করছে, জামাই সব জানে। যদি না জানতো তাহলে জামাই ওইটুকু এসে ভিডিও করতো না যে এই চ্যানেলটাতে আর ভিডিও আসছে না, তারপরেরটা বাকিটা শাশুড়ি মা বলবে, এটা বলতো না। এইটুকু কমন সেন্স মাথায় আনো। বয়স্ক মহিলাটার চ্যানেল ছোট বলে তোমরা তার পাশে দাঁড়াচ্ছ না, মানে আলপনার মায়ের পাশে, আর জামাইয়ের চ্যানেলটা বড়, ভিউজ কামাবার জন্য তাকে সাপোর্ট করছো। হুম, এটা তোমাদের সঙ্গে হলে তোমরা মেনে নিতে পারতে। তার কোনো সন্তান নেই আর সে খেটে খাওয়ার মতো ক্ষমতা নেই, তার অবস্থা দেখেছো, সে ভিডিও করছে ঠিকই কিন্তু শরীরে দিচ্ছে না। আর জামাই বাবা জীবন অসভ্য একটা ধুরিবাজ ছেলে, বলতে বাধ্য হলাম কথাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই থাক। অনেক কিছুই আলপনার জামাইয়ের জন্য বেরোবে, বাবা জীবনের অনেক কিছু বার করব, ঠিক আছে? এখন এই সময় এই মহিলাটাকে একা ছেড়ে গেল কেন? চ্যানেলটা নেই, টাকা ভাগ নেওয়া হয়ে গেছে, তাই না? এই সময় তো থাকাটা দরকার। এই সময় কেন বাজারে যাচ্ছে একা? সব নিয়ে এক এক করে ভিডিও করব। আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.